আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন, অনেকে প্রশ্ন করেছেন যে একটি নিউজ, চরমোনাই পীরের বাড়ি থেকে চারশো কোটি টাকা উদ্ধার, এটা কতটুকু সত্য? এক কথায় বলবো, এটা সত্য দূরের কথা, মিথ্যা। এবং কেমন মিথ্যা? আনলিমিটেড, সীমাহীন মিথ্যা। মিথ্যা একটা সীমারেখা থাকে, এটা সীমাহীন, সীমার বাহিরে মিথ্যা। মনে রাখবেন, এমন মিথ্যা শয়তানও বলে কিনা সন্দেহ। কিন্তু দুঃখ লাগে যখন দেখি যে আমাদের ইসলামী সংগঠন দাবি করা কিছু ভাইয়েরা এই নিউজগুলো শেয়ার করছেন, নিউজগুলো প্রমোট করছেন, মানুষের মধ্যে ছড়াচ্ছেন। একটি মিথ্যা, নির্জলা মিথ্যা, একটি রটনা, এটা প্রচার করে যদি চান আপনারা ইসলামী আন্দোলনকে নিভিয়ে দিবেন, পীর সাহেব চরমোনাইকে থামিয়ে দিবেন, ভুলের মধ্যে আছেন। কখনোই না, বরং পীর সাহেব চরমোনাই আরো বেগবান হবেন ইনশাআল্লাহ। as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আপনি হয়তো সংগঠন, আপনি আপনার সংগঠনের প্রচারের জন্য মিথ্যা প্রচার করছেন, মিথ্যা প্রচার করলে তাতে আপনার সংগঠন ক্ষতিগ্রস্ত হবে, ভালো উপকার হবে না। অত্যন্ত দুঃখ লাগে, আবারও বলছি, অত্যন্ত দুঃখ লাগে যখন দেখি যেমন মিথ্যা সংবাদ অহরহ পরিবেশন হচ্ছে। আমাদের কিছু ভাইয়েরা, আমাদের কিছু ভাইয়েরা যারা দাবি করে আমরা ইসলামী সংগঠন করি, তারা যখন কারো বিরুদ্ধে এরকম মিথ্যা, নির্জলা মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, তখন সেটা সত্যি বিব্রতকর। সত্যি প্রশ্ন জাগে যে ইসলামের নামে আপনি কি কাজগুলো করছেন। পীর সাহেব চরমোনাইকে আমি অনেক কাছ থেকে দেখেছি, শায়েখ চরমোনাইকে অনেক কাছ থেকে দেখেছি, তাদের মতো মোখলেস, তাদের মতো নিষ্ঠাবান মানুষ জীবনে অনেক কমই পেয়েছি আমি। এই জন্য বলবো, আসুন ভাই, একটি মিথ্যাকে সত্য রূপ দেওয়ার হীন জঘন্য চেষ্টা আপনারা করবেন না। এভাবে আমাকে নিয়েও অনেক মিথ্যা রটনা হয়েছে, আমি সব আল্লাহর উপর ন্যস্ত করেছি। যারা করেছে তাদেরকে আল্লাহ সহি বুঝ দান করুক, সহি বুঝ না থাকলে ওদেরকে আল্লাহ ধ্বংস করে দিক। আবারও বলছি, হেদায়েত থাকলে আল্লাহ হেদায়েত দান করুক, যদি কপালে হেদায়েত না থাকে ওদের মুখগুলো স্তব্ধ হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য সঠিকভাবে ইসলামী শরীয়ত অবলম্বন করে কাজ করার তৌফিক দান করুক।